হবে তালে তালে সবাই মিলে একসাথে। এই মুহূর্তে আমাদের প্রত্যেকের নয়ন পর্দার সামনে তুলে ধরছি ইন্ডিয়ান ক্লাব, আমার আপনাদের সকলের ইয়াং জেনারেশনের ক্রাশ, ভাইরাল অ্যাক্টর, আমাদের স্বপ্নের নায়িকা সৌমি ম্যাডামের জন্য একটু ফাড়িয়ে চিৎকার সকলে। তালিটা থামবে না, সকলে মিলে একসাথে হবে।
হ্যালো, আওয়াজ কই একটু জোরে প্লিজ। আর প্রচুর রাত হয়ে গিয়েছে, এখন যদি তোমরাও এরম করে ঝিমো, আমিও মঞ্চে এরম করে ঝিমোবো। কারণ তোমরা যেরকম আমার জন্য অপেক্ষা করছিলে যে কখন আমাকে দেখতে পাবে, কখন আমাকে দেখতে পাবে, বিশ্বাস করো আমিও তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। কারণ আমার এখানে প্রথমে টাইম ছিল বারোটা সাড়ে বারোটা, তারপরে সেটা গিয়ে দুটো, তারপরে এখন আড়াইটা হয়ে গিয়েছে। অনেকক্ষণ অপেক্ষা করেছি কোলাঘাটে, খেয়ে দিয়ে প্রায় আধা ঘুম দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম এখানেই ঘুমিয়ে পড়ে, আর যাওয়াটা আর দরকার নেই, বাড়ি চলে যাই। তো যাকে আলটিমেটলি ফাইনালি পৌঁছতে পেরেছি তোমাদের কাছে। তো কি দিয়ে শুরু করবো আজকে অনুষ্ঠান?
সৌমিদি, তোমার কি মনে হয় এখন?
কি করব? সিস্টেম করব? সেটা কি সিস্টেম চালু? গান করব? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো গান দিয়ে অনুষ্ঠান শুরু করি। আচ্ছা আমি একটু বলে দিই যে ওই যে বললাম তোমরা ঝিমোলে মঞ্চে আমিও ঝিমোবো, তো সেই জন্য যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, তো প্লিজ কেউ ঝিমিও না, একটু জেগে ওঠো, যাতে সবাই মিলে নেচে গেয়ে তোমরাও বাড়ি যাবে, আমিও বাড়ি যাব, ঠিক আছে? হুম, চল।
ওয়েল, সৌমিদিকে আমাদের ইন্ডিয়ান ক্লাবের প্রত্যেকটি সভ্য সদস্য থেকে welcome জানায় এত সুন্দর একটা অনুষ্ঠানের সময় দেওয়ার জন্য। আমাদের একটু চিৎকার হোক না সকলে মিলে। লাভলি। সৌমিদি, তোমার কি মনে হচ্ছে এখন আড়াইটে বাজে?
না আপাতত এখানে এসে মনে হচ্ছে না, রাস্তায় মনে হচ্ছিল।
একদমই তাই, রাইট। চলুন আমরা সরাসরি পারফরমেন্সে ফিরবো তো নাকি?
আচ্ছা ঠিক আছে, এবার বলে দিই, আমার গলায় গান শুনবে, নিজেরা নিজেদের কানের দায়িত্বটা নিয়ে শুনবে। কানের হার্ট অ্যাটাক চলে এলে সে দায়িত্ব কিন্তু আমি নেব না, ঠিক আছে? কারণ এতক্ষণ প্রিয়াঙ্কা খুব সুন্দর পারফর্ম করছিল, এর আগেও প্রাপ্তি দিচ্ছিলেন, আমি লাইভ দেখছিলাম, রয় ফটোগ্রাফির ইউটিউব চ্যানেল থেকে লাইভ হচ্ছিল, আমি গোটা রাস্তাটা লাইভ দেখতে দেখতে এসেছি।
রাইট,
কে একদম আমিও গোটা রাস্তা লাইভ দেখতে দেখতে এসেছি, কি পারফরমেন্স হচ্ছে, মিউজিশিয়ানসরা কেমন বাজাচ্ছে, সাউন্ড কেমন, এবং আরও যারা শিল্পীরা ছিলেন তারা কি কি গাইছে, সেগুলো সব দেখতে দেখতে আসছিলাম।
তুমিও দেখো দিদি। ওয়াও।
তো চলো একটু ধামাকাদার দিয়ে শুরু করা যাক।
ওয়েল, তো চলুন আমাদের পেয়েছি আমাদের ইন্ডাস্ট্রির অন্যতম ভাইরাল অ্যাক্টার, জনপ্রিয় অ্যাক্টার মঞ্চে রয়েছে সৌমি ম্যাডাম রয়েছে। একটু ফাটাফাটি আমরা একটা গান আপনাদের প্রত্যেকের সৌজন্যে রাখবো। একদম সবাই মিলে আমরা কিন্তু দাঁড়িয়ে থাকবো না, সবাই মিলে আমরা বসে অনুষ্ঠানটা উপভোগ করবো, কারণ আমাদের মধ্যে এখনো একটা ইউটিউবে স্টার রয়েছে, আমাদের স্বপ্নের নায়ক, ট্রেন্ডিং ভোকালিস্ট রয়েছে, আমাদের রক স্টার সৌমদীপ রয়েছে। ডেফিনেটলি আমাদের ম্যাডামের পারফরমেন্স পরে আনবো। এই মুহূর্তে সরাসরি পারফরমেন্সই আনন্দ করি, সব রকম গান সবার জন্য মঞ্চে আমাদের সকলের প্রিয় ধারাবাহিক সিরিয়ালের নায়িকা সৌমি ঘোষ।